সবার হাতেই বাজারের ব্যাগ, কেউ বা ব্যাগ ভরে নিয়ে এসেছে, আবার কেউ বা খালি ব্যাগ নিয়ে হাটের দিকে যাচ্ছে। আজকে আমরা দেখাবো একটি গ্রামের হাট। গ্রামের হাট আর বাজারের ভিতরে পার্থক্য হচ্ছে, হাট শুধুমাত্র নির্দিষ্ট একটি দিনে অথবা নির্দিষ্ট একটা সময়ের জন্য বসে থাকে। তো তেমনি একটি হাটের ভিতরে আজকে আমরা ঢুকবো, দেখব কি কি পাওয়া যায়। আজকে আমরা এসেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার নলডাঙ্গা বাজারে। এই বাজারে সপ্তাহে দুদিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমরা আপনাদেরকে শনিবারের হাটের চিত্র তুলে ধরব। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আখ রাখা আছে, এগুলো বিক্রি করা হচ্ছে। আমি এখন গ্রামের যে হাঁস মুরগি পাওয়া যায় সেই দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা খাঁচার মতো কিছু একটার ভেতরে কয়েকটি কবুতর রাখা আছে। এগুলো সবগুলোই বিক্রির জন্য। কয়েকটি দেশি মুরগি দেখা যাচ্ছে এবং এখানে কয়েকটি হাঁস দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন গ্রামের লোকজন এভাবেই এগুলো নিয়ে এখানে বসে থাকে এবং ক্রেতারা এভাবেই দাঁড়িয়ে থেকে বা বসে থেকে দেখে দেখে এগুলো ক্রয় করে থাকে। দেখতে পাচ্ছেন হাঁস মুরগি এগুলো সব গৃহপালিত, বাসায় লালন পালন করা এই হাঁস মুরগি কবুতরগুলো বিক্রির জন্য এখানে নিয়ে আসা হয়েছে। আমি খুব স্বল্প পরিসরে অল্প অল্প করে কিছু জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, যার কারণে ভিডিওটি একটু বড় হয়ে যাবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গায় ফল নিয়ে লোকজন বসেছে, পাশে রয়েছে কিছু খাবার জিনিস। আমি এখন যে চালার ভেতরে ঢুকছি, এই চালার ভেতরে বিভিন্ন ধরনের মশলাপাতি রাখা আছে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মশলাপাতি এ জায়গায় বিক্রি করা হচ্ছে। দূর দূরান্ত থেকে লোকজন হাটে এসে এগুলো জায়গা থেকে মশলাগুলো কিনে নিয়ে যান। দেখতে পাচ্ছেন মশলাগুলো কত সুন্দর। আমি এখন যেখানে আছি এখানে দেখতে পাচ্ছেন কামারেরা যে লোহার তৈরি যন্ত্রপাতি তৈরি করে এখানে নিয়ে এসে বিক্রি করে। এখানে গৃহস্থালিতে ব্যবহৃত বিভিন্ন ধরনের লোহার যন্ত্রপাতি যেমন দা, বটি, কাঁচি, কুড়াল, ফালা এ ধরনের অনেকগুলো যন্ত্রপাতি এখানে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন ছুরি কাঁচি থেকে শুরু করে কি নেই এখানে, সব কিছুই এখানে বিক্রি হয়। আপনারা চাইলে এখান থেকে এগুলো কিনে নিতে পারেন। এই হাটবারে সব কিছু এখানে বিক্রি হয়। আপনারা চাইলে এখান থেকে সব কিছু কিনে নিতে পারেন। যদি কোনো কিছু অপছন্দ হয় পরের হাটে এসে আবার তাদেরকে দিলে তারা আবার জিনিসগুলো চেঞ্জ করে দিবে।
আমি এখন যে জায়গাগুলো দেখাচ্ছি এই জায়গাগুলো শুধুমাত্র হাটবারেই এরকম জমজমাট থাকে, অন্যান্য যে কোনো দিনে এগুলো সবগুলো জায়গা খালি পড়ে থাকে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মশলা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এখানে লবণ প্রস্তুত করা হচ্ছে। এখানে কিছু দই নিয়ে বসেছেন এবং বিভিন্ন ধরনের মশলা সব কিছু মিলিয়ে এখানে অনেক কিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানেও বেশ কিছু মুদিখানার সামগ্রী নিয়ে বসেছেন। এখানে কিছু খাবার দাবারের দোকান দেখতে পাওয়া যাচ্ছে। এখানে যে বয়স্ক লোকটি বসে আছেন উনি ছাতার মেরামত করেন। ছাতা নষ্ট হয়ে গেলে ওনারা ছাতাগুলো ঠিক করে দেন। হাট করতে করতে আপনার যদি খিদা পায় তাহলে এই জায়গা থেকে খেতে পারেন পিঠা, জিলাপি, মিষ্টি সহ আরও অনেক খাবার। এখানকার পিঠা খুবই সুস্বাদু এবং মুখরোচক। দেখতে পাচ্ছেন এখানে লোকজন জিলাপি ভাজতেছে। তো আপনারা চাইলে এখান থেকে খাবারও কিনে নিতে পারেন। এর পাশে রয়েছে মিষ্টির দোকান। এখানে বেশ কিছু জায়গায় কয়েকটি দোকানে মিষ্টি সাজানো আছে। এগুলো জায়গা থেকেও লোকজন মিষ্টি কিনে নিয়ে বাসায় যায়। এরপরে আমি যেটা দেখাচ্ছি এগুলো সব বাঁশের তৈরি জিনিসপত্র। বাঁশ দিয়ে তৈরি করা বিভিন্ন জিনিসপত্রের মধ্যে আছে যে এক ধরনের ডালা, এগুলো মাটি কাটার কাজে ব্যবহার হয়। এখানে কয়েক ধরনের ডালা আছে, দেখছেন এগুলো বড় বড় ডালা। এগুলো গৃহস্থালিতে বিভিন্ন কাজে ব্যবহার হয়। দেখতে পাচ্ছেন কুলা এবং পাখা, এগুলো সব কিছুই বাঁশের তৈরি। এর পাশে দেখতে পাচ্ছেন কিছু নারকেল দেখা যাচ্ছে। এছাড়াও হাত পাখা, কুলা, চালন প্রভৃতি বাঁশের তৈরি জিনিসপত্র এখানে দেখতে পাবেন। এই জিনিসটাকে এক এক জায়গায় এক এক নামে ডাকা হয়। এটা এক ধরনের মাছ ধরার যন্ত্র। আমাদের এলাকায় এটাকে খোলসুন বলে। এগুলো বিভিন্ন ধরনের মাছ ধরার যন্ত্র। এগুলো পানির নিচে রাখা হয়। মাছগুলো এর ভেতরে ঢুকতে পারে কিন্তু আর বের হতে পারে না। এর ভেতরে যে মাছগুলো ধরা হয় সেগুলো খুবই টাটকা থাকে। দেখতে পাচ্ছেন এখানে কাঠের তৈরি কিছু জিনিসপত্র আছে। তার ভিতরে রুটি তৈরি করার বেলান এবং বসার জন্য পিঁড়ি রাখা আছে। এগুলো হাটে আপনারা কিনতে পারবেন। এরপরে আমরা যাচ্ছি সবজির দোকানে। সবজির জন্য দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে অনেক লোকজন এভাবেই বসে আছে। এভাবেই তারা সবজি কিনে, কারণ এগুলো সব কিছুই অস্থায়ী। হাট চলে গেলে ওনারা আবার চলে যাবেন। এটা দেখতে পাচ্ছেন এটা এক ধরনের কুমড়ো বড়ি। এটা কুমড় দিয়ে বানানো হয়। এটা তরকারির সাথে দিলে তরকারির স্বাদ অনেক অংশে বেড়ে যায়। এখানে অনেকগুলো লেবু নিয়ে আরেকজন বসে আছেন।
এখানে একজন বিড়ি বিক্রি করছেন। এরপরে দেখতে পাচ্ছেন মুড়ির দোকান, এখান থেকে লোকজন মুড়িও কিনে নিয়ে যান। বাসায় ব্যবহৃত প্রয়োজনীয় জিনিসপত্র। এরপরে কিছু কিছু জায়গায় খাবারের দোকান। এরপরে আমরা মাছ বাজার যাব। তো মাছ বাজার যাওয়ার আগেই বেশ কিছু জায়গায় তরকারির দোকান আছে, সেগুলো আমি একটু দেখাচ্ছি। আর তরকারি বা সবজিগুলো এত পরিষ্কার এবং এত টাটকা, নিজের চোখে দেখলে বুঝতে পারবেন। তো এখন আমরা মাছ বাজারের দিকে যাচ্ছি, দেখা যাক গ্রামের মাছ বাজারে কী কী মাছ পাওয়া যায়। যদিও আমি একটু দেরি করে এসেছি, তার কারণে হয়তো ছোট মাছগুলো এখন নাও পাওয়া যেতে পারে। তো সবজির দোকানের পাশে মাছের বাজার। গ্রামের মাছ বাজারে গেলে আপনারা একটা জিনিস দেখবেন, এখানে মরা মাছ একদমই পাবেন না। আর মরা মাছ এখানে তেমন বিক্রিও হয় না, সবগুলোই টাটকা মাছ। দেখেন পাঙ্গাস, সিলভার কাপ, যত মাছ আছে সবগুলোই টাটকা মাছ এবং সবগুলোই জীবিত, সবগুলোই নড়ছে। তো এই বিষয়টা আসলে খুবই আমার কাছে ভালো লাগে। এগুলো জাপানি মাছ, এগুলো সবই জীবিত। দেখতে পাচ্ছেন সবগুলো মাছই টাটকা। মাছ বাজারে মাছগুলো বেশিরভাগ বিক্রি হয়ে গেছে, আমি আসতে একটু দেরি করে ফেলেছি। এখানে বেশ কিছু বিল হাওরের মাছও আছে। এটা দেশি কই, আর এই মাছগুলো বিল হাওর থেকে ধরা হয়েছে। এটা টাকি মাছ এবং দেশি ছোট ছোট কইগুলো এখানে দেখতে পাওয়া যাচ্ছে। বিল থেকে ধরা ছোট ছোট মাছগুলো এখানেও বিক্রি হচ্ছে। এই ছিল আজকের বাজারের মোটামুটি আইটেম। বাজার শেষ করার পরে এখান থেকে লোকজন ভ্যানে করে নিজ নিজ গন্তব্যে চলে যায়। তো আজকের বাজার ছিল এ পর্যন্তই। পরবর্তীতে নতুন অনেকগুলো ভিডিও আসতে চলেছে, সবগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।